প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। এবং আমি বাউরিয়া জংশনে দাঁড়িয়ে সেই সকালবেলার ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো সুপার ফাস্ট ট্রেনটা বেরিয়ে গেছে এবং তারই একটা ছবি আমি সকালবেলার বাউরিয়া জংশনে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বাউরিয়া জংশনের ছবিটা সকালবেলায়, তো তোমরা ঠিক দেখতে থাকো পুরো ছবিটা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি বাউরিয়া জংশনে দাঁড়িয়ে আছি আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা ষোলো। আমি বজবজ থেকে সাইকেল নিয়ে হুগলি নদী পারাপার করে চলে এসেছি বাউরিয়া জংশনে। আর আমি বাউরিয়া জংশনে দাঁড়িয়ে সেই সামগ্রিক পরিবেশের ছবিটা সকালবেলার, আজকে যেহেতু দিনটা শনিবার এবং আজকের তারিখ হলো পাঁচ দশ দু হাজার চব্বিশ, সেই বাউরিয়া জংশনে দাঁড়িয়ে সেই ছবিটা আমি সকালবেলা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের বাউরিয়া জংশনের সামগ্রিক পরিবেশের ছবিটা সকালবেলার তুলে ধরার চেষ্টা করছি। তো চলো, ভিডিওটা এই পর্যন্ত রইল। সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।